বেস্ট ফ্রেন্ডসের গান প্রকাশ। ওয়াইড অ্যাঙ্গেল মিডিয়া নিবেদিত, অনির্বাণ নন্দী প্রযোজিত ও রাজন্য রিফাত পরিচালিত বেস্ট ফ্রেন্ডস বাংলা চলচ্চিত্রের গান প্রকাশ হলো। 24শে সেপ্টেম্বর মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন FMD মিউজিকের কর্ণধার রমেশ ভান্ডারী, বেস্ট ফ্রেন্ডসের প্রযোজক অনির্বাণ নন্দী, সঙ্গীত পরিচালক অশোক দাস, অভিনেত্রী কেকা ব্যানার্জি, প্রযোজক কুণাল সাহা, সমাজকর্মী ঝন্টু দে প্রমুখ। বেস্ট ফ্রেন্ডস একটি পূর্ণ দৈর্ঘ্যের রোম্যান্টিক চলচ্চিত্র। এই ছবিতে চারটি গান থাকছে। শ্রী বরুণের কথায় ও অশোক দাসের সঙ্গীত পরিচালনায় গানগুলো গেয়েছেন শান, কুণাল গাঞ্জাওয়ালা, অন্বেষা দত্তগুপ্ত ও শুভজিৎ। ছবিতে অভিনয় করছেন মৌবনী সরকার, প্রতীক সেন, সৌরভ চ্যাটার্জি, সায়ন্তনী গুহঠাকুরতা, বেদশ্রী পতিতুণ্ডু প্রমুখ। আগামী নভেম্বর মাসে মুক্তি পেতে চলেছে বেস্ট ফ্রেন্ডস। তবে এই ছবির গান দু একদিনের মধ্যেই দেখতে পাওয়া যাবে FMD মিউজিকে।
মনের ভিড়ে জানি না ঠিকানা কোনো জানা, তবুও মন যে হারাতে চায়। স্বপ্ন ভেজা রূপকথারা আরো যেন হলো রঙিন।
Evening, media friends. My name is Ramesh Bhandari. I am the owner of FMD Music. Today I am here in Kolkata to release the music of Best Friends movie, which is produced by Anirban Nandi and presented by Wide Angle Media. So FMD Music has been instrumental in releasing Bengali movie songs now for the last 1 year. We have already released Choto Piklu, we have released Memsaab, and then now this is the third movie, Best Friends. So Best Friends music is given by Mr. Ashok Das.
Very melodious and beautiful songs are there. The songs are sung by renowned singers like Mr. Shan, Mr. Kunal Ganjawala, Anvesha Datta, and it is <clears throat> the actors are Mobani Sarkar and Pratik Sen. So the movie is going to be a very nice, entertaining movie, which is the name itself reveals that the movie is all about friends and friendship. So it is going to come soon into the theaters, and you can enjoy the songs now on FMD Bangla. So please subscribe to FMD Bangla to watch the songs and enjoy the music, and also wait for the release in the theaters very soon. And happy Durga Puja to all the Bengali.
তো শুভেচ্ছা দেব।
গোয়া যেমন আছে, বাগা আচ্ছা,
আর যেহেতু বাংলা ছবি নিয়ে কাজ করা এখন এটাই খুব সাহসের ব্যাপার, যেটা আমি বললাম। আর বাংলা ছবিকে প্রমোশন করা, বাংলা ছবি আমরাও চাই যে আরো বাংলা ছবি আসুক। আমিও নিজে এখন আমিও একটা ছবি প্রোডাকশন করছি, ওটাও হয়তো খুব শিগগিরই আসবে। তো এই বাংলা ছবি প্রমোশন করা, নিজের বাংলার লোক বাংলা ছবি প্রমোশন, সেই জন্য যারা যারা এই সাথে কাজ করছে তাদের সাথে আমি আছি, তাদের সাথে থাকতে ভালোবাসি, এটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। ওই ছবির সাথে রমেশজির সাথে যুক্ত আমি। রমেশজি আমার খুব ভালো বন্ধু। রমেশজি যখনই মানে আমাদের এই টিমটা কলকাতাতে শুরু হয়, যখন আমরা একসাথে কাজ করেছি অনেকগুলো, তো এখন রমেশজি কলকাতাতে অনেক ধরনের কাজ করছে, অনেক লোকের সাথে কাজ করছেন উনি। যেহেতু যেটা আমি বললাম ওনাকে নিয়ে যে রমেশজি ভালোবাসে বাঙালির যে এই কালচার, বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে গান, সেটা রমেশজির হয়তো কোনো এক জায়গায় ভালো লেগেছে, রমেশজি এটাকে সাপোর্ট করে। তো বিভিন্ন লোকের, শুধু আমি বলে না, আমার হাত ধরে রমেশজি এসছে, কিন্তু এখন উনি অনেককে হেল্প করছে এই জিনিসটাকে প্রমোশন করার জন্য, সবকিছু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ভালো, ওনার যেহেতু SMDMUSIC, শুধু আগে SMDMUSIC ছিলেন, কিন্তু আজকে উনি এফএমডি বাংলা বলে একটা সেপারেট চ্যানেল করে দিলেন, যেটা শুধু বাংলা গান প্রমোশন হবে, বাংলা গান চলবে। তো এটাকে আমি কুর্নিশ জানাই।
যে প্রথমে একটা অল্প বয়সে তাদের দেখা হয়েছিল, সবাই মিলে বেড়াতে গেছিল, কিন্তু তার অনেক বছর পরে আবার এরা কি করে একসঙ্গে হলো, পুরো গল্পটাই বন্ধুত্বের গল্প। শুটিং হয়েছে গোয়াতে, গোয়ার আমাদের প্রায় 5-6টা লোকেশনে শুটিং হয়েছে, সমস্ত মানে ডোনাপাওলা, আঞ্জুনা, বাগা, কালাঙ্গুট, সব জায়গায় শুটিং হয়েছে। এবং তারপরে অল্প কিছু শুট হয়েছে যেটা কলকাতায় সামান্য কিছু আছে, আর বাকিটা পাহাড়ে হয়েছে। মৌবনী সরকার, প্রতীক সেন, এছাড়াও সৌরভ চ্যাটার্জি, শান্তনু কোটা এরা সব আছে। এটা 4টে গান।
অনেকদিন পর দেখলাম বাংলা বইয়ে এমন একটি গান, যে গানটা ছেড়ে আমার মানে একটা কাজে যাওয়ার ছিল, কিন্তু গানটা ছেড়ে উঠবার ক্ষমতা আমার ছিল না। গানটা আমার কাছে এত সুন্দর আকর্ষণ করেছে যে গানটা ছেড়ে যে ফোনটা ধরবো বা যাবো তার সময় পাইনি। তার মানে গানটা এত সুন্দর হয়েছে, গানে যে ছেলেটা করেছে আর মৌবনি যে নাচ করেছে, আমি মৌবনিকে দেখে মানে বুঝতে পারলাম না এটা মৌবনি। আমি ভাবলাম কোনো বোম্বের কোনো হিরোইন ফিরোইন হবে। তারপর পরে আমাকে মিউজিক ডিরেক্টর উনি বললেন এটা মৌবনি, আমাদের পি সরকারের মেয়ে মৌবনি। কিন্তু খুব সুন্দর করেছে, মিউজিক ডিরেক্টরও খুব সুন্দর করেছে। আর যে রমেশজি যে কনসেপ্ট বোম্বে থেকে এসে যে গান নেওয়ার কনসেপ্টটা, ফার্স্ট ধন্যবাদ দেওয়া উচিত আমার রমেশজিকে, কেন উনি বাংলা কিছু বোঝেন না, কিন্তু বাংলাটাকে এত মন দিয়ে নিয়ে নিয়েছে সঙ্গে কুণালদাকে নিয়ে। এই জন্য রমেশজি আর কুণালদাকে ধন্যবাদ দেওয়া উচিত। আর যে মিউজিক ডিরেক্টর।
দুটো গান গেয়েছে শান, একটা গান গেয়ে আছে তার মধ্যে, আর একটা গান স্যাড সং, সেটা শুভজিৎ বলে ছেলে, ট্যালেন্টেড ছেলে, ও গেয়েছে। এবং টোটাল গানটা আমি বোম্বেতে রেকর্ড করেছি, বোম্বে সান স্টুডিওতে করেছি। আমি লিখেছি শ্রী বরুণ। সবার খুব ভালো লাগবে গান, ছবিটাও খুব ভালো হয়েছে, আশা তো করছি। কিন্তু মেন হচ্ছে বলতে বাধ্য হচ্ছে, মাঝখানে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে, লোকের মনে একটা দুঃখ আমাদের সবারই আছে, আপনাদের সকলেরই আছে। তাই তার মধ্যেও চেষ্টা করছি লোককে একটু আনন্দ দেওয়ার, আশা রাখছি।